আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। অপরাধী সেনাদের সেনা সদরে রাখায় ক্ষুব্ধ জাতিসংঘ। জুলাই সনদে সাক্ষর করবে না এনসিপি ও জামাত। ধৈর্যের পরীক্ষায় শিবিরের জয়, বিশৃঙ্খলায় হার ছাত্রদলের। সামরিক সক্ষমতায় কে এগিয়ে, পাকিস্তান নাকি আফগানিস্তান? গাজায় সেনা পাঠাচ্ছে মুসলিম তিন দেশ। এবার বিস্তারিত। জাতিসংঘ মানবাধিকার কমিশন বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার সেনা কর্মকর্তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত জরুরি, যাতে বিচার প্রক্রিয়া নিরপেক্ষ ও স্বচ্ছভাবে সম্পন্ন হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘোষণার ফলে চাপের মুখে পড়ল সেনাবাহিনী। ফলে সেনাবাহিনীকে দিয়ে যারা কু করে রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চান, তারাও বড় রকমের ধাক্কা খেলেন। বিশ্লেষকদের মতে, এখন জাতিসংঘের কথা যদি সেনাবাহিনী লঙ্ঘন করে, তাহলে বাংলাদেশের সৈনিকদের ইউএন মিশনে অংশগ্রহণের বিষয়টিও ভিন্নভাবে উপস্থাপিত হতে পারে। পজ প্রকাশিত এক প্রতিবেদনে কমিশনের মুখপাত্র রাভিনা সামদানি বলেন, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনের জড়িত হিসাবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদেরকে সেনাবাহিনী কর্তৃক শীঘ্রই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ ও স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবেদন অনুযায়ী সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এ আহ্বান জানিয়েছে জাতিসংঘ। গত বুধবার ট্রাইব্যুনাল আওয়ামী লীগের শাসন আমলে বিরোধী মতাবলম্বীদের গুম ও নির্যাতনের ঘটনায় অভিযোগ আনা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পরবর্তীতে শনিবার সেনাবাহিনীর সদর দপ্তর এক সংবাদ সম্মেলনে জানানো হয়, অভিযুক্ত পঁচিশ জনের মধ্যে বর্তমানে কর্মরত পনেরো জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। পরদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে ঢাকার সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা দেওয়া হয়। জাতিসংঘ মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানি প্রতিক্রিয়ায় বলেন, আন্তর্জাতিক আইনে যেভাবে নিশ্চয়তা দেওয়া হয়েছে, সেভাবে যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ বিচারের সবচেয়ে যোগ্য মনের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানাচ্ছি আমরা। এসব সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী ও সাক্ষীদের সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে। সামদানি স্মরণ করিয়ে দেন, গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে প্রাণক্ষয়ী বিক্ষোভের উপর আমাদের অনুসন্ধান প্রতিবেদনের একটি প্রধান সুপারিশ ছিল, যারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত তাদেরকে আন্তর্জাতিক মান বজায় রেখে জবাবদিহির আওতায় আনা। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ঝুলে থাকা বিপুল সংখ্যক মামলা অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করা, যাতে প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া ও নিরপেক্ষ সমাধান নিশ্চিত হয়। সর্বশেষে জাতিসংঘ মানবাধিকার কমিশন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে, কোনো মামলায় মৃত্যুদণ্ডের দাবি না তোলার এবং বিচার কার্যক্রম যেন আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুসারে পরিচালিত হয়।
আজ সতেরো অক্টোবর জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠিত হয়। তার ঠিক একদিন আগে অর্থাৎ গতকাল বোমা ফাটিয়েছে জাতীয় নাগরিক পার্টি। সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছিল, শুক্রবার আসন্ন এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ নেবে না। জাতীয় নাগরিক পার্টির আতুরঘর ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা ছিল জুলাই গণঅভ্যুত্থানের মুখ্য শক্তি। সেই এনসিপি এবার জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছে। এমন ইঙ্গিত বেশ কিছুদিন ধরেই মিলছিল। অবশেষে সেই শঙ্কাটাই সত্যি হলো। এখন এনসিপির স্বাক্ষর ছাড়া জুলাই জাতীয় সনদ অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার শঙ্কা জেগেছে। কোনো কারণে এই অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি, জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জানান দুটি কারণ। প্রথমত, এই সনদের আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না। দ্বিতীয়ত, এই সনদপত্রের মূল টেক্সটও দেখানো হয়নি তাদের, যার কারণে এই বয়কটের সিদ্ধান্ত নিয়েছে দলটি। নাহিদ বলেন, শুরু থেকেই আমরা ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণ করেছি। দু হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের পর আমরা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার দাবি করেছি। তবে সনদে সইয়ের প্রক্রিয়া ঘটলেও আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, আর সনদপত্রের মূল টেক্সটও আমাদের দেখানো হয়নি। আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা স্বাক্ষরে যাব না। নাহিদ এই অনুষ্ঠানকে প্রতারণামূলক প্রক্রিয়া বলেও আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এনসিপি সনদ প্রণয়নে স্বচ্ছতা ও আইনি নিশ্চয়তা দেখাতে চায় এবং সেই পর্যন্ত দল কোনো প্রতারণামূলক প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে না। অন্যদিকে জাতীয় সংসদে উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জুলাই সনদে আগামী নভেম্বরে গণভোট আয়োজনের প্রস্তাব অন্তর্ভুক্ত করা না হলে সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়েছে জামাত ইসলামী। তিনি বলেন, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, আমাদের দাওয়াত দেওয়া হয়েছে। জুলাই সনদ ঘিরে যেসব বিষয় নিষ্পত্তি হয়নি সেগুলো আলোচনার ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি দেখি তাহলে আমাদের স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়ার বিষয়ে আপত্তি থাকবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে জামাতের এ নেতা বলেন, জুলাই জাতীয় সনদের যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে উভয় কক্ষে পিআর পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন, সেটা গণভোটে দিন। যদি জনগণ গণভোটে এটাকে গ্রহণ করে সেটা মেনে নিতে হবে, যদি গ্রহণ না করে তাও মানতে হবে। কিন্তু আপনি জনগণের মতামত না নিয়ে এটাকে উপেক্ষা করবেন কিভাবে? তিনি আরো বলেন, কেউ কেউ বলছেন একদিনে গণভোট ও নির্বাচন হবে। একদিনে গণভোট ও নির্বাচন হলে মেজর কিছু সমস্যা আছে, সেজন্য কোনোভাবে একদিনে গণভোট করা যাবে না, নভেম্বরে গণভোট করতে হবে। গোলাম পরওয়ার অভিযোগ করে বলেন, অন্তর্বর্তী সরকারের দু একজন উপদেষ্টা গণতন্ত্রের উত্তরণের অগ্রযাত্রা ব্যাহত করতে একটি বিশেষ দলের সঙ্গে গোপনে সম্পর্ক রেখে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে সতর্ক থাকতে বললেন জামাতের নেতা। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, এত সংস্কার করে লাভটা কি হবে যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে ঢোকানোর জন্য এখনই বদলির একটা ডিজাইন সাজিয়ে নেওয়া হয়। প্রধান উপদেষ্টা এখনই যদি এ ব্যাপারে খেয়াল না করেন তাহলে আমাদের সব রক্তদান, অভ্যুত্থান ও চার্টার বৃথা হয়ে যাবে। দীর্ঘ তেত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে ভোট গণনার ফল স্পষ্ট হওয়ার পর যে চিত্র উঠে এসেছে তা ক্যাম্পাস রাজনীতির নতুন ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি শিক্ষার্থী জোট নামে শিবির সমর্থিত প্যানেল ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটিতেই জয় পেয়েছে। অন্যদিকে ছাত্রদলের সমর্থিত প্রার্থীরা অনেক কেন্দ্রে এজেন্ট না বসানো, ফল ঘোষণায় অনুপস্থিত থাকা এবং রাতভর বিশৃঙ্খল আচরণের কারণে সমালোচনার মুখে পড়েছে। ফল ঘোষণার সময় ভোর সাড়ে চারটার দিকে ব্যবসা প্রশাসন অনুষদের অডিটোরিয়ামে উপস্থিত ছিলেন সম্প্রতি প্যানেলের সব প্রার্থী ও সমর্থকরা। তারা হাততালি, স্লোগান ও তসবিহ হাতে আল্লাহর শুকরিয়া আদায় করে বিজয় উদযাপন করেছেন। তবে সেখানে ছাত্রদলের কেউকেই কাউকেই দেখা যায়নি। তবে সেখানে ছাত্রদলের কাউকেই দেখা যায়নি। নির্বাচনী কর্মকর্তারা জানান, ফল ঘোষণার আগে থেকেই ছাত্রদলের পক্ষে কেউ উপস্থিত ছিলেন না। এর কিছুক্ষণ আগে বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক ডক্টর কামাল উদ্দিনকে IT অনুষদ ভবনে প্রায় দুই ঘন্টা অবরুদ্ধ করে রাখেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। প্রক্টোরিয়াল বডি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। অন্যদিকে চাকসু প্রচারণা শুরুর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক আক্রমণাত্মক পোস্ট দিয়েছে চবি ছাত্রদলের নেতারা। শিবিরকে ছায়া সংগঠন, বট সংগঠন বলে অভিযুক্ত করে নানা মন্তব্যে সোশ্যাল মিডিয়া গরম করে রেখেছিলেন তারা। তবে সম্প্রতি প্যানেলের প্রার্থীরা এসবের কোনো প্রতিক্রিয়া না জানিয়ে শিক্ষার্থীদের কাছে সরাসরি ক্লাসরুম, ডিপার্টমেন্ট, ডরমিটরি ঘুরে নিজেদের প্রতিশ্রুতি ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরেন। তাদের শান্ত ও ধৈর্যশীল প্রচারণা অনেক শিক্ষার্থীর কাছে আস্থা তৈরি করেছে। চবির কেন্দ্রীয় জামে মসজিদে ফজরের নামাজে দোয়া ও মাহফিল শেষে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, আজকের এই বিজয় জুলাই যোদ্ধাদের বিজয়, শহীদদের বিজয়। শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা রেখেছে সে আস্থার প্রতিদান না দেওয়া পর্যন্ত আমরা থামব না। তিনি আরো বলেন, যারা নির্বাচনে আমাদের বিরোধিতা করেছেন, বিক্ষিপ্ত ঘটনা ঘটিয়েছেন, বিভেদ সৃষ্টি করেছেন, আমরা সবই ভুলে যাচ্ছি। কারোর প্রতি আমাদের অনুযোগ নেই, অভিযোগ নেই, সবাইকে নিয়ে সামনে এগোতে চাই। শিক্ষার্থীদের অনেকেই বলেছেন, ছাত্রদলের আচরণই এবার তাদের প্রতি বিরূপ মনোভাব তৈরি করেছে। অন্যদিকে সম্প্রতি দীর্ঘ সময় আড়াল থেকে সাংগঠনিকভাবে প্রস্তুত ছিল। ভোটের দিন তারা শৃঙ্খলাবদ্ধ আচরণ দেখিয়েছে, যা শিক্ষার্থীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। ব্যবসা প্রশাসন অনুষদের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মেহজাবিন তানিয়া বলেন, নির্বাচনে কে জিতলো সেটা বড় বিষয় না, কিন্তু আমরা দেখেছি সম্প্রীতি প্যানেলের ছেলেরা প্রচারণার সময় হাসি মুখে কথা বলেছে, কারো সঙ্গে ঝামেলায় যায়নি। এই আচরণটাই আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রাকিবুল ইসলাম বলেন, ছাত্রদলের অনেক নেতাই ফেসবুকে এমনভাবে লিখেছে যেন তারা আগে থেকেই ফল জানে, কিন্তু ভোটের দিন তারা কোথাও ছিল না। অন্যদিকে শিবিরের ছেলেরা একদম নীরবে ভোটের মাঠে। এক শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে বলেন, যারা একসময় ভয় পেয়ে রাজনীতি করতেন না, তারা এখন প্রকাশ্যে ফিরে এসেছে। এই নির্বাচনে তাদের জয় শুধু সংগঠনের নয়, প্রভাব বিস্তারেও সূচনা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সরাসরি সংঘাতকে কেন্দ্র করে এবার আলোচনায় পারমাণবিক শক্তিধর পাকিস্তান ও আফগানিস্তানের সামরিক সক্ষমতা। দুই পক্ষের সমর শক্তি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রশ্ন উঠছে, ইসলামাবাদের সাথে সর্বাত্মক যুদ্ধ বাঁধলে কতক্ষণ টিকতে পারবে কাবুল? পরিসংখ্যান বলছে, সেনা, বিমান কিংবা নৌশক্তিতে তালেবানের চেয়ে ঢের এগিয়ে পাকিস্তানের সামরিক বাহিনী। তবে তালেবান যোদ্ধাদের গেরিলা সক্ষমতার কারণে বেশ ভুগতে হতে পারে পাক বাহিনীকে। মূলত একসময়ের মিত্র দেশ হলেও পাকিস্তান আফগানিস্তানের সম্পর্কটা এখন সাপে নেউলে। স্বাধীনতার পর থেকেই ভারতের সাথে পাল্লা দিয়ে সামরিক সক্ষমতা বাড়িয়েছে পাকিস্তান। আফগানিস্তানের ক্ষেত্রে বাস্তবতা ছিল ভিন্ন, তাই এখন দুদেশের সামরিক শক্তির ফারাকটাও বেশ বড়। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী বিশ্বের বারোতম সামরিক শক্তিশালী দেশ পাকিস্তান, বিপরীতে একশো আঠারো নম্বরে তালিকার একদম নিচের দিকে অবস্থান আফগানিস্তানের। পাকিস্তানের মোট সেনা সদস্য সতেরো লাখ, যার মধ্যে সক্রিয় সাড়ে ছয় লাখ। অন্যদিকে আফগানিস্তানে রয়েছে দেড় লাখের মতো তালেবান যোদ্ধা, যাদের প্যারামিলিটারি হিসেবে গণ্য করা হয়। তালেবানদের কাছে মার্কিন বাহিনী ফেলে যাওয়া অনেক সামরিক যান থাকলেও তা পাক সেনাবাহিনীর ভান্ডারের তুলনায় তা একেবারেই যৎসামান্য। ইসলামাবাদের কাছে শুধু ট্যাঙ্কি রয়েছে দুই হাজারের বেশি, আর সামরিক যানের সংখ্যা সতেরো হাজারের বেশি। তবে কৌশলগত লড়াইয়ে বেশ পারদর্শী তালেবান। আকাশপথের সক্ষমতায় পাকিস্তানের ধারে কাছেও নেই আফগানিস্তান। ইসলামাবাদের যুদ্ধ বিমানের সংখ্যা যেখানে তিন শতাধিক, সেখানে কাবুলের ফাইটার জেটের সংখ্যা শূন্য। ছয়টি হেলিকপ্টার থাকলেও তার মাত্র একটি অ্যাটাক হেলিকপ্টার। এছাড়া যুক্তরাষ্ট্রের রেখে যাওয়া বেশ কয়েকটি আকাশযান রয়েছে তালেবানের কাছে। অন্যদিকে পাকিস্তান বিমান বাহিনীর রয়েছে তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার, যার মধ্যে অর্ধ শতাধিক কমব্যাট ক্যাপাবিলিটি সম্পন্ন। পাকিস্তানের একটি সুসজ্জিত নৌবাহিনী থাকলেও সেই সুযোগ নেই আফগানদের। এর মূল কারণ আফগানিস্তান একটি স্থলবেষ্টিত দেশ। এক্ষেত্রে পাকিস্তান নৌবাহিনীতে সব মিলিয়ে সামরিক জাহাজ একশো একুশটি। শুধু সমরশক্তিতেই নয়, প্রতিরক্ষা বাজেটেও কাবুলের চেয়ে ঢের এগিয়ে ইসলামাবাদ। গড়ে প্রতি বছর যেখানে প্রায় সাড়ে সাত বিলিয়ন ডলার সামরিক ব্যয় করে পাকিস্তান, সেখানে তালেবান সরকারের খরচ মাত্র উনত্রিশ কোটি ডলার। উল্লেখ্য, বছরের পর বছর যুক্তরাষ্ট্র, চীন ও তুরস্কের মতো দেশের সহায়তায় সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে পাকিস্তান। কিন্তু দীর্ঘ সময় রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুর্দশা ও নিষেধাজ্ঞার বেড়া জালে প্রতিরক্ষা খাতে তেমন একটা সবল হতে পারেনি আফগানিস্তান। প্রায় দুই বছর ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে অবশেষে লাগাম টানতে সক্ষম হয়েছে বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। ভূখণ্ডটিতে শান্তি আনার লক্ষ্যে জামিনদার বা গ্যারান্টি হিসেবে ইতোমধ্যে একটি ঘোষণাপত্র স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্ক। গাজা উপত্যকা এখন স্থিতিশীলতা রক্ষায় গঠিতব্য আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীতে কোন দেশগুলো অংশ নেবে তা নিয়ে চলছে আলোচনা। এরই মধ্যে সামনে এসেছে তিনটি মুসলিম দেশের নাম। দেশগুলো হলো পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া। এক প্রতিবেদন থেকে জানা গেছে এ তথ্য। প্রতিবেদনে এক সক্রিয় ও সাবেক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, এই তিন দেশই এখন পর্যন্ত শীর্ষ প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছে, যদিও এখনও আনুষ্ঠানিক সম্মতি মেলেনি। পলিটিকোর প্রতিবেদন অনুযায়ী ইন্দোনেশিয়া এই পর্যন্ত একমাত্র দেশ হিসেবে প্রকাশ্যে নিজেদের সেনা প্রেরণের প্রস্তাব জানিয়েছে। তারা বলছে, জাতিসংঘের অনুমোদনে শান্তিরক্ষী মিশনে আওতায় তারা প্রয়োজন হলে বিশ হাজার সেনা পাঠাতে প্রস্তুত। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা উপস্থাপন করেছেন তাতে জাতিসংঘের কোনো সরাসরি ম্যান্ডেটের উল্লেখ নেই। প্রতিবেদনে আরও জানানো হয়, কাতার, মিশর এবং সংযুক্ত আরব আমিরাতের সেনাও যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয়ে ইসরায়েলে একটি সামরিক ঘাঁটিতে অবস্থান করে যুদ্ধবিরতির পর্যবেক্ষণে ভূমিকা নিতে পারে। পলিটিকো উল্লেখ করেছে, এসব বাহিনীর মূল কাজ হবে গাজায় সংঘাত রোধ, ত্রাণবাহনের নিরাপদ চলাচল নিশ্চিতকরণ এবং পর্যবেক্ষণ। যদিও চূড়ান্ত ম্যান্ডেট নির্ধারণ বাকি। যুক্তরাষ্ট্র তৎকালীন পরিকল্পনায় হামাসকে নিরস্ত্রীকরণ ভবিষ্যৎ ধাপ হিসেবে দেখানো হয়েছে। এ প্রসঙ্গে ট্রাম্প বলেছিলেন, হামাসকে নিরস্ত্র করা হবে ইচ্ছাকৃত বা বাধ্যতামূলকভাবে। পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক বিশ্লেষকরা বলছেন, এখন সুচারুভাবে ম্যান্ডেট নির্ধারণ, অংশগ্রহণকারী দেশ নির্বাচনও দ্রুত প্রস্তুতি দেখানোই নীতি বাস্তবায়নের জন্য জরুরি। সাবেক বাইডেন প্রশাসনের কর্মকর্তা ড্যানিয়েল সাপিরো পলিটিকোকে বলেছেন, গতি দেখানো এবং অংশগ্রহণকারী দেশ ও ম্যান্ডেট চূড়ান্ত করা রাস্তাকে বিশ্বাসযোগ্য করে তুলবে। উল্লেখ্য, গাজার দুই বছরের সংঘাতের পর সম্প্রতি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি স্থিতিশীল রাখার জন্য বহুপাক্ষিক নিরাপত্তা ব্যবস্থার বিষয়টি নিয়ে আলোচনা করছে বিশ্ব নেতারা। আন্তর্জাতিক কূটনীতি ও বাস্তবতায় কোন দেশ কি ভূমিকা নেবে, তাদের ম্যান্ডেট কেমন হবে, এই প্রশ্নগুলো নিয়ে চলছে চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ভূমধ্যসাগরের পূর্ব কোণের ছোট্ট দ্বীপ দেশ সাইপ্রাস। দেশটির মোট জনসংখ্যা দশ লাখের কিছু বেশি। ইউরোপীয় ইউনিয়নটি এক অদ্ভুত সমস্যায় পড়েছে। দেশটিতে এখন মানুষ প্রতি একটি বিড়াল, খবর এপির। যদিও কেউ কেউ দাবি করেন আদতে বিড়ালের সংখ্যা মানুষের চেয়েও বেশি। মধুর এই যন্ত্রণা থেকে রক্ষা পেতে সাইপ্রাসে সরকারিভাবে বিড়ালের জন্মহার নিয়ন্ত্রণ কার্যক্রম চালু আছে, কিন্তু এরপরও বিড়ালের সংখ্যা হু হু করে বাড়ছে। তাই দাবি উঠছে বিড়ালের প্রজনন সক্ষমতা নিষ্ক্রিয় করতে বর্তমান প্রকল্প যথেষ্ট নয়। গত মাসের শেষের দিকে সাইপ্রাসের পার্লামেন্টের পরিবেশ বিষয়ক কমিটি থেকে এই দাবি তোলা হয়। পরিবেশ কমিশনার অ্যান্টোনিয়া থিওদোসিও বলেন, এটা ভালো প্রকল্প, কিন্তু এর আরো বিস্তার ঘটানো দরকার। বর্তমান প্রকল্পে বছরে মাত্র দুই হাজার বিড়ালকে স্টেরিলাইজেশন বা প্রজনন অক্ষম করা হয়। এজন্য বাজেট বরাদ্দ মাত্র এক লাখ ইউরো। সাইপ্রাসে বিড়াল ও মানুষের সংখ্যাগত অনুপাত ঠিক কত তার আনুষ্ঠানিক কোনো তথ্য নেই। তবে পরিবেশ কমিশনার থিওদোসিও বলেন, সাইপ্রাসকে এখন সবাই মানুষের চেয়ে বেশি বিড়ালে থাকা দেশ হিসেবে চেনে। পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে বিড়ালকে প্রজনন অক্ষম করার প্রকল্পে অর্থ বরাদ্দ বাড়াতেই হবে। কিন্তু শুধু অর্থ বরাদ্দ বাড়িয়ে বিড়াল সমস্যার সমাধান কি সম্ভব? সাইপ্রাসের মানুষ বিড়াল প্রেমী। বিড়ালের প্রতি তাদের ভালোবাসার দীর্ঘ ইতিহাস রয়েছে। এ কারণে দেশটিতে সড়কের পাশে বিড়ালের খাবার ভর্তি পাত্র আর সেগুলোর জন্য ছোট ছোট ঘর দেখা যায়। সাইপ্রাসের অর্থনীতির অন্যতম চালিকা শক্তির একটি হচ্ছে পর্যটন। প্রতি বছর লাখ লাখ পর্যটক বিড়াল দেখতে দেশটিতে আসেন। তাই বিড়ালের জন্মহার নিয়ন্ত্রণের চেষ্টা কতটা সফল হবে তা নিয়ে প্রশ্ন আছে। এবার খেলার খবর। যুব বিশ্বকাপের রেকর্ড ছয় বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যদিও সবশেষ শিরোপা জেতে তারা দুই হাজার সাত সালে। তবে সেই অপেক্ষা ঘোচাতে পারে এবার। দেড় যুগ পর আবারও ফাইনালে আলবিসেলেস্তারা, যেখানে তাদের প্রতিপক্ষ মরক্কো। চিলিতে বৃহস্পতিবার সকালে প্রথম সেমিফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে যুবাদের বিশ্বকাপ ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে ফ্রান্সকে আটকে দিয়েছে মরক্কো। ট্রাইব্রেকারে তাদের জয় পাঁচ চার গোলে। আগামী সোমবার ভোরে সান্তিয়াগোতে ফাইনালে আফ্রিকান দল মরক্কোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা যেমন চায় আঠারো বছরের অপেক্ষা ঘোচাতে, মরক্কো প্রথমবারের মতো চায় এই শিরোপা জিততে। আর্জেন্টাইনদের জয়ের নায়ক লিওনেল মেসির ইন্টার মায়ামি সতীর্থ মাতেও সিলভেত্তি। ম্যাচের বাহাত্তর মিনিটে জিয়ান লুকা প্রেস্তিয়ান্নির দারুণ পাস থেকে বল জালে জড়ান উনিশ বছর বয়সী এই তারকা। এ নিয়ে সিলভেত্তি গোল পেলেন নকআউট পর্বের তিনটি ম্যাচেই। সেমিফাইনালের আগে দ্বিতীয় রাউন্ডে নাইজেরিয়া ও কোয়ার্টার ফাইনালে মেক্সিকোর বিপক্ষে একটি করে গোল করেছিলেন সিলভেত্তি। অন্যদিকে মরক্কোকে ফাইনালে উঠতে হয়েছে অনেক ঝক্কি পেরিয়ে, যার শেষটা হয় ট্রাইবেকারে। ম্যাচের তৃতীয় গোলকিপারের হাত ধরে পেনাল্টি শুট আউট ফ্রান্সকে আটকে দেন আব্দেল হাকিম এল মেসবাহি। ম্যাচের অতিরিক্ত ত্রিশ মিনিটের খেলা তখন শেষের দিকে, দুই দল তখন এক এক সমতায়। তখনই মাঠে আসেন তৃতীয় গোলরক্ষক মেসবাহি। এদিন মরক্কোর প্রথম গোলকিপার ইয়াসিন ভেনচাউচ চোট নিয়ে মাঠ ছাড়েন চৌষট্টিতম মিনিটে। তার বদলে নামানো হয় ইব্রাহিম গেমিসকে। পরে তাকে উঠিয়ে নিয়ে ট্রাইবেকারের আগে মাঠে পাঠানো হয় মেসবাহিকে। কেন তাকে পাঠানো হয় তা তিনি প্রমাণ করে দেন ট্রাইবেকারের দিলিয়ান এনগুসেনের নেয়া শটটি রুখে দিয়ে। এই জয়ে যেমন প্রতিযোগিতায় প্রথমবার ফাইনালে উঠল মরক্কো, তেমনি নিল দারুণ এক প্রতিশোধ। কাতার বিশ্বকাপে এই ফ্রান্সের কাছে হেরে ফাইনালে ওঠা হয়নি মরক্কোর। এবার ফরাসিদের বিদায় করে ফাইনালে উঠল তারা। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।